আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি অতীতের ধারাবাহিকতা পে স্কেল নিয়ে আজকে যে পে কমিশনের যে একটা মিটিং ছিল সেই বিষয় এবং পে কমিশনের একজন সদস্য পদত্যাগ করেছেন সেই বিষয়, অর্থাৎ সর্বোপরি পে কমিশন সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আপনার সামনে হাজির হয়েছি। তো প্রথমে আমি একটু আলোচনা করি যে আজকে মানে পে কমিশনের যে সকালবেলায় যে প্রথম যে গরম খবরটা প্রকাশ হয় মিডিয়াতে আসে, সেটা হচ্ছে পে কমিশনের একজন সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান পদত্যাগ করেছেন। কারণ হচ্ছে তিনি যেটা বলছেন যে তার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, বা তিনি যেখান থেকে প্রতিনিধিত্ব করেন শিক্ষকদের, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মানে যে স্বার্থ, সেই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তিনি রক্ষা করতে পারতেছেন না, এই কারণে তিনি সেখান থেকে পদত্যাগ করছেন। এবং পাশাপাশি একটা কথা বলছেন যে যেটা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে সময় মতো এই কমিশন রিপোর্ট দিতে পারবে কি না, এটা নিয়ে এই বিষয়টা আসছে। অর্থাৎ পে কমিশন তার কাজটা সঠিকভাবে করতেছে না, এই বিষয়টা তিনি বোঝাতে চাইছেন। তো আমিও কিন্তু এর আগে থেকে বিষয়টা বলে আসছি যে সময় মতো এই কমিশন রিপোর্ট দিতে পারবে না বা দেওয়ার কোনো আগ্রহ নেই, চেষ্টা নাই। এই কমিশন যেটা করতেছে শুধু তাদের 6 মাসের যে মেয়াদটুকু, এই মেয়াদটুকু যে কোনোভাবে কিল করতে বা এই সময়টা 6 মাসের মেয়াদটুকু নষ্ট করতে। এবং এই যে একজন সদস্য পদত্যাগের মধ্যে দিয়ে এই বিষয়টা আবার সামনে আসলো। এখন এই পদত্যাগটা আমরা কিভাবে দেখবো? প্রশ্ন হচ্ছে এটা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে এতে যে আজকে যে একজন সদস্য পদত্যাগ করলো, এই পদত্যাগকে আমরা কিভাবে নেব, ইতিবাচক না নেতিবাচক? আমি কিন্তু এই পদত্যাগকে নেতিবাচক ধারণাতে দেখব। কেন? 6 মাস পদত্যাগ কদিন বাকি আছে, এখন আপনি পদত্যাগ করতেছেন কেন? আপনাদের কাজের যে গতি, আপনি তো 2 মাসেই তো আপনি বুঝে যাওয়ার কথা বা আরো আগে বুঝে যাওয়ার কথা, তখন আপনি পদত্যাগ করলেন না কেন? মানে এখন মানে মিষ্টি ঝোল যা ছিল সব খাওয়া হয়ে গেছে শেষের দিকে, এখন গায়ে যাতে না ভরে সেজন্য পারাপারি করে পদত্যাগ করে নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করা, এইগুলা করে সাধারণ মানুষ, সাধারণ কিছু মানুষকে বোকা বানানো যায়, কিন্তু সবাইকে বোকা বানানো কিন্তু যায় না। এটা তো আপনার এই পদত্যাগ হচ্ছে আপনার I wash করা, যাতে আপনি হিরো হওয়ার চেষ্টা করা। এটা হিরো হওয়া যায় না এভাবে। আপনি তো সবই এতদিন সকল সুযোগ সুবিধা ভোগ করে এসে এখন যখন দেখতেছেন যে আপনি হবে না, সাধারণ মানুষের মানে সাধারণ পেশাজীবীদের কাছে মানে মান সম্মান থাকবে না, তখন আপনি সরে বললেন, ভালো কথা। এই একটা বিষয় ছিল। আর দুপুর 12টা থেকে দীর্ঘক্ষণ ম্যারাথন মিটিং হয়েছে আজকে পে কমিশনে, কিন্তু রেজাল্ট কি জানেন? রেজাল্ট হচ্ছে শূন্য, কোনো রেজাল্ট নাই, রেজাল্টবিহীন, ফলাফলবিহীন মিটিং, ফলাফল ছাড়া রেজাল্ট হয়েছে? কোনো ফলাফল নাই। ফলাফল একটাই আসছে মিডিয়াতে, যেটা শুধু গ্রেড সংখ্যা নাকি চূড়ান্ত করা হয়েছে, যে গ্রেড সংখ্যা 20টাই থাকবে। ভাই, এটা তো পুরাতন খবর, এটা তো নতুন খবর না। গ্রেড সংখ্যা 20টা থাকবে এটা আমরা অনেক আগে থেকেই জানি, কারণ এই সরকারের, এই অথর্ব সরকারের অথর্ব কমিশনের ক্ষমতা নাই গ্রেড সংখ্যা 20টা থেকে 16টা বা 18টাতে করা বা 12টাতে করার, কারণ সচিবরা এটাকে ছেঁচে ফেলা দিবে। তাহলে কথা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। সচিবদের বিপক্ষে যায়, আপনি সচিবদের সাথে বেতনের ডিফারেন্স কমাবেন, চতুর্থ শ্রেণীর কর্মচারী, আর সচিবরা বসে বসে আঙুল চুষবে, এটা মানে নেবে সচিবরা? এতই সোজা? এমনিতে সচিবরা তো পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করতে দিচ্ছে না বা দিবে না, দিনের মধ্যে সত্য, দিবালোকের মধ্যে সত্য। আবার তাদের আপনি গ্রেড কমাবেন, গ্রেড কমানো বাস্তবায়ন হোক না হোক, এটা সুপারিশ খাড়া করবেন, মানুষের মধ্যে ছড়া যাবে, তখন এটা নিয়ে সচিবদের বিপক্ষে আবার ইয়ে হবে, এই এর সচিবরা মেনে নেবে। আর সবচেয়ে বড় কথা, যারা এই কাজগুলো করে তারা তো প্রাক্তন সচিবই। এই প্রাক্তন সচিবগুলো দিয়ে বা সচিব লেভেলের কর্মকর্তাগুলো দিয়ে তাদের পিঠেই ছুরি বসাবেন, এটা আশা করা খুব কঠিন, এটা আশা করে লাভ নাই, এই আশা বাস্তবায়ন কখনোই হবে না। অতএব গেট সংখ্যা 20টা থাকবে, এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি, প্রথম দিন থেকে প্রথম দিনে বলছি এবং সবাইকে বলছি গেট সংখ্যা কমবে না। তো এই যদি হয়, এই যে এতদিন থেকে মিটিং করার পর কেবল গেট সংখ্যা 20টা থাকবে, এটা প্রকাশ পেল, এই হচ্ছে আপনাদের কমিশনের কারুকার্য, হীরা খচিত কারুকার্য, স্বর্ণ খচিত কারুকার্য। এতদিন হীরা স্বর্ণ দিয়ে কাজ করে আপনি এই পর্যায়ে আসলেন, এখনো কাজের ঢের বাকি, কবে শেষ করবেন? আবার নাকি সামনে মিটিং আছে, কবে মিটিং করবেন, কবে রিপোর্ট দিবেন, কবে গেজেট হবে, কবে বাস্তবায়ন হবে? সাধারণ মানুষ, আমাদের দেশের মানুষকে, মানে আমাদের দেশের মূল সমস্যা কি জানেন? যারা মানে প্রত্যেক লোকই প্রত্যেক মানে উচ্চ পদস্থ যে কর্মকর্তাগুলো যেগুলো থাকে বা উচ্চ পদস্থ কর্ম মানে লোকজন যেগুলো থাকে, তাদের নিম্নস্থ লোকদের অনেক বোকা ভাবে। কিন্তু এটা ভাবা সর্বপ্রথম এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ভুল, যে তার অধস্তন বা নিম্নস্তন কর্মচারীদের বা পেশাজীবীদের বোকা ভাবা, এটা ভাবা কখনোই উচিত না। তার চেয়ে অনেক ট্যালেন্ট, অনেক ওই অ্যাজাম্পশন রেট বেশি লোক বা অনেক আইকিউ শার্পওয়ালা লোক তার নিচে চাকরি করে, করতে পারে, যে কোনো কারণে করে। তো এইগুলা বলে এগুলা দিয়ে সময় ক্ষেপণ করে কোনো লাভ নেই, এর কোনো রেজাল্ট নাই, রেজাল্ট হবেও না। তো এছাড়া ওই আরো কিছু কথা সামনে আসছে যে ওই মানে অবসর ভাতা, এই ভাতা, এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, কিন্তু কাজের কাজ আরো যেগুলো সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন এখনো তারা স্থির করতে পারেনি যে কত টাকা হবে।
অনেক কাজ করছে তারা, অনেক মিটিংয়ে অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে, কিন্তু কোনো কিছুরই ফাইনাল সিদ্ধান্ত আসেনি। এই হচ্ছে এই আজকের মিটিংয়ের ফলাফল। তাহলে এই মিটিংয়ে এই পে কমিশনের কার্যক্রমকে আপনি কি বলবেন? বা এই সরকারের আমলে এই কার্যক্রমগুলোকে, এই কমিশনের কার্যক্রমগুলো কি বলবেন? এটা কি সময় ক্ষেপণের মিটিং না? এটা কি মানে আমাদের সাথে ধোঁকাবাজি করা মিটিং না? এটা কি আমাদের সাথে নোংরামি করা একটা ধান্দা স্ট্যান্ডবাজি না? এগুলা করে লাভ কি? এগুলা করে লাভ একটাই, আমাদের সাথে ধোঁকাবাজি করা, জাতীয় স্কুলের আওতাধীন যেসব পেশাজীবী আছে তাদের সকলকে বোকা বানানো বা বোকা বানানোর চেষ্টা করা। তবে সবচেয়ে বড় বিষয় কি, সময় কিন্তু কথা বলে। এই যে এদেশের এই যে 20 থেকে 25 লক্ষ পেশাজীবীর সাথে ধোঁকাবাজি করলেন, আমি এই সরকার প্রতি বলতেছি এবং এই পে কমিশনের সদস্যদের প্রতি বলতেছি, এই যে এদেশের 20 থেকে 25 লক্ষ পেশাজীবীদের সাথে ধোঁকাবাজি করলেন, এর ফল কি ভালো হবে? আপনারা আপনাদের নীতির কাছে, আপনাদের নৈতিকতার কাছে নিজেরা ক্ষমা পাবেন, নিজেদেরকে ক্ষমা করতে পারবেন? এই যে আমাদের এই জাতীয় স্কুলের আওতাধীন পেশাজীবীদের দিনের পর দিন অন্যায়ভাবে আচরণটা করলেন, এটা কি ঠিক হলো? যাক, যেটা হলো তো হলোই। এদেশের মানুষকে বা এদেশে যে বললাম, এদেশে বলে লাভ নাই। আপনারা তো অনেক উপর স্তরের লোক, আপনাদেরকে বলা মানে আপনারা অনেক বেশি বুঝেন। আপনাদেরকে মানে আমাদের মতো নিম্ন স্তরের মানুষেরা কিছু বললে সেটা আপনাদের কানে ওটা গুরুত্বহীন কথা আমাদের কথাগুলো। যাই হোক, আজকে যে আলোচনাগুলো করলাম, যদি কারো ভালো লাগে আমার আলোচনা, আমার কথা অনেকে ভালো না লাগতে পারে, ভালো লাগে না, কারণ আমি কথাগুলো অত রস মিশে কথা বলতে পারি না। তবে যতটুকু সত্য সত্যটুকু কথা বলার চেষ্টা করি। এটুকু মনে রাখবেন, আমি যে কথাগুলো বলি আমি কোনো রংসং মাখা, আমি কোনো অসত্য বয়ান সামনে আনার চেষ্টা করি না, কোনো প্রোপাগান্ডা বাস্তবায়ন করার চেষ্টা করি না। আমি যা বুঝি, যা শুনি, আমার বিশ্লেষণ ক্ষমতা দিয়ে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আমার কথাগুলো যদি কারো ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। Thank you for watching. ধন্যবাদ সবাইকে।